নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে বিকেল চারটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো পূর্ণিমা রয়েছে। কাল সকালবেলায় পূর্ণিমা পুজো করব। তো সমস্ত বাসন যা ছিল সেগুলো মেজে পরিষ্কার করে রেখে তারপরে এই যে বাজারে চলে এসেছি। টুকটাক বাজার থেকে বাজারের যে সমস্ত জিনিসপত্র লাগবে সেইগুলো নিয়ে যাব। পুজোর জিনিস, তারপরে যে হোলির জিনিস রয়েছে সেগুলো সমস্ত কিনে নেব। আজ বিকেলবেলায় সমস্তটা গুছিয়ে নিলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে সমস্তটা গুছিয়ে রেখে দিলাম। কালকে শুক্রবার, কাল সকালবেলায় পুজো করব। কাল হোলিও রয়েছে, আর তার সাথে সাথে রয়েছে পূর্ণিমা পুজো। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আর এখন বাজে সকাল ছটা। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই চলে এসেছি কিচেনে। তো আগে হচ্ছে তরকারিটা একটুখানি রান্না করে রেখে দেবো, কেননা আজকে পূর্ণিমা পুজো রয়েছে, তার সাথে রয়েছে হোলি। তো বাড়িতে আমার হাজব্যান্ড রয়েছে, আমার মা এসেছে, ঠাকুর মশাই যে পুজো করেন কাকু উনি রয়েছেন, আমার এক ফ্রেন্ড আসবে তাকেও বলা হয়েছে, তো সবাই মিলে খাবে। তো সকালে পুজোর জোগাড় করে তারপরে রান্নাবান্না করে গোছোতে না অনেকটা সময় লেগে যাবে, তো সেই জন্য ভাবলাম আগে একটুখানি তরকারিটা করে সেরে রাখি। যতটা কাজ আমি এগিয়ে রাখতে পারবো ততটাই আমার জন্য ভালো। তো ভাবলাম এইদিকে ছোলাটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর এই দিকটাতে বসিয়ে দিচ্ছি কুমড়োর তরকারি। তো কুমড়ো দিয়ে কাবলি ছোলার তরকারি করব, আর তার সাথে করব পনিরের তরকারি। তো পনিরের তরকারি আর লুচি সেটা এখন করব না, পরে করে নেব। আর এই একটা মাত্র তরকারি শুধু বানিয়ে নিচ্ছি। তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে একটুখানি ময়দাটাও ভাবছি মেখে নেব। আর এই কাজগুলো গুছিয়ে রেখে তারপরে যাব আমি স্নান করতে। তো স্নান করে ঠাকুরের যে পুজোর জিনিসপত্র রয়েছে সেইগুলো সব গোছাতে হবে। আর এখন বাজে ওই প্রায় সাড়ে ছটার মতন। কুমড়োর তরকারিটা ওইদিকে বসিয়ে নিয়েছি, আর ছোলাটাও আমার সিদ্ধ হয়ে গেছে। কিছুটা ছোলা আমি কুমড়োর তরকারির মধ্যে দিয়েছি, আর বাকিটা যে ছোলা রয়েছে সিদ্ধ করা ওইটা দিয়ে পনিরের তরকারি করে ফেলবো। তো যতক্ষণে ওইদিকে তরকারিটা হচ্ছে ততক্ষণে এইদিকে ময়দাটা একটুখানি মেখে নিচ্ছি। তো আটা ময়দা সমান সমানভাবে দিয়েছি, একটুখানি নুন দিয়েছি, জোয়ান দিয়েছি, আর এরপরে ভালো করে ময়ন দিয়ে তারপরে আটাটা সেনে রাখবো। আর এই তো রান্নাঘরের কাজ হয়ে গেছে আমার প্রায় কমপ্লিট। আর এরপরে যাব আমি স্নান করতে। স্নান করে পুজোর জোগাড় করব, তারপরে বাকি যে রান্না রয়েছে সেগুলো পরে করব।
এখন বাজছে হচ্ছে বেলা সাড়ে সাতটা মতন। তো সাড়ে সাতটা থেকে আমি স্নান করে পুজোর জোগাড় করে নিচ্ছি। ঠাকুরমশাই আসবেন ওই নটার মধ্যে, আর সাড়ে আটটা নটার দিকে চলে আসবেন। তো উনি আসার আগে সমস্তটা আর কি গুছিয়ে ফেলছি। আর আমার মাও চলে এসেছে। তো মাকে সকাল সকালই বলেছিলাম আসতে, তো মা অনেক ফুল নিয়ে এসেছে বাড়ি থেকে। তো ওইগুলোই বের করে করে থালার মধ্যে রাখছে, আর আমি ততক্ষণে এইদিকে চন্দনটা একটুখানি বেটে নেব। তার আগে এই যে স্নান করে এসেই আমি রাধাকৃষ্ণের জামা প্যান্ট চেঞ্জ করে দিয়েছি, আর টুকটাক ফুল দিয়ে যেগুলো সাজানোর হয় সেইগুলোও সাজিয়ে নিয়েছি। পূর্ণিমা পুজোর দিন ঠাকুর ঘর গোছাতে গোছাতেই আমার প্রায় তিন ঘন্টা সময় লেগে যায়। ঠাকুর ধুয়ে মুছে কাপড় জামা চেঞ্জ করে তারপরে নতুন জামা প্যান্ট পরিয়ে বসাতে হয়। আর এইদিকে ফল টল কেটে সমস্তটা গুছিয়ে নিতে নিতে না অনেকটা সময় চলে যায়। তো যাই হোক, আমি মোটামুটি অনেকটাই গুছিয়ে ফেলেছি, মাও সাথে সাথে হেল্প করে দিচ্ছে, তো ওই জন্যে আরও একটুখানি তাড়াতাড়ি হয়ে গেল। আর এই তো সমস্ত পুজোর জোগাড় আমি করে ফেলেছি। তো কেমন গুছিয়েছি আপনাদের একবার দেখিয়ে দিই। আর এখানে এই যে রাধা মাধবের নতুন জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, সমস্তটা গুছিয়ে একদম রেডি করে নিয়েছি। এরপরে পুজো করতে বসলেই হবে। আর এই তো কাকুও চলে এসেছেন, বসে পড়েছেন পুজোতে। নটা বেজে গেছে, আর ওই সাড়ে দশটার মধ্যে পূর্ণিমাটা ছেড়ে যাবে, তো তাড়াতাড়ি করে পুজোটা আর কি করে নিচ্ছি। আর এখানে রয়েছে নানা রকম আবির কিনে নিয়ে এসেছি ঠাকুরের জন্যে। তো যাই হোক, সমস্তটা গুছিয়ে নিয়ে এই যে পুজো শুরু করে দিলাম। আর এই তো পুজো হয়ে গেছে আমার কমপ্লিট। চারোদিকে একটুখানি আরতি দেখিয়ে দিচ্ছি, যারা যারা রয়েছেন সবাই একটুখানি করে আরতি নিয়ে নিচ্ছে। আমার ফ্রেন্ডরাও চলে এসেছে, মা এসেছে, মায়ের সাথে আরও দাদার মেয়ে এসেছে, সবাই রয়েছে এখানে। আর এই যে পুজো হয়ে গেছে, এরপরে মা একটুখানি ঠাকুরের পায়ে আবির লাগিয়ে দিচ্ছে। আমরাও একে একে করে ঠাকুরের পায়ে আর কি আবির দিয়ে তারপরে এই হোলি খেলাটা শুরু করব। হোলির ছুটি রয়েছে, তাই বিবেকের বাবা কাল রাতের বেলাতেই বাড়ি চলে এসেছে। তো সবাই মিলে একসাথে পূর্ণিমা পুজো করলাম। আর এরপরে এই যে সবাই মিলে একটুখানি আবির খেলে নিচ্ছি। তো সবার প্রথমে আমি আমার হাজব্যান্ডকেই লাগিয়ে দিলাম, তো এখানে ওকেই আবির মাখিয়ে দিচ্ছি। আর এইদিকে বিবেকও চলে এসেছে, বলছে বাবাকে আগে লাগালে কেন, আমাকেও দাও, আমিও সবাইকে লাগাই। তো বাবার গাল থেকেই নিয়ে গিয়ে একে তাকে রং লাগাচ্ছে। এরপরে বললো আমি আগে তোমাকে দেব, তো সেই জন্য বিবেকও আমাকে এই যে রং মাখিয়ে দিল। তারপরে বিবেকের বাবা আর কি লাগিয়ে দিয়েছে। আর এরপরে একে একে যারা যারা রয়েছে সবাইকেই আর কি রং লাগিয়ে দেবো। এখানে একটুখানি আবির খেলা হয়ে গেলে প্রসাদ খেয়ে তারপরে আমরা বেরিয়ে পড়বো। আমাদের এখানে দোল খেলা হয়, সেখানেই যাব। তো আমি আমার বান্ধবী মা সবাই মিলে আর কি যাব। তো যাই হোক, ওইখান থেকে একটুখানি হোলি খেলে তারপরে বাড়ি এসে রান্নাবান্না যেইটুকুনি বাকি রয়েছে সেইগুলো গুছিয়ে আর কি করে নেব, তারপরে দুপুরবেলায় খাওয়া দাওয়া করব। আর এখন পুজো হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, সময় বাজছে এখন প্রায় সাড়ে বারোটার মতন। তো যাই হোক, এই যে পুজো পাঠ করতে করতে সময় অনেকটা এগিয়ে গেছে। আর এরপরে এখন বেরোবো সবাই মিলে আর কি হোলি খেলতে। আর এই তো আমরা বেরিয়ে পড়লাম। এরপরে যাচ্ছি সবাই মিলে, আমাদের এখানে ঘোড়াদাঁড়া পার্ক রয়েছে, সেখানেই আর কি খুব বড় সড়ো করে হোলি খেলা হয়, প্রত্যেক বছরই আমরা এখানে আসে। তো এই যে আমার বান্ধবী রয়েছে, আমি রয়েছি, মা আছে, আরও টুকটাক অনেকেই রয়েছে। আর আমরা পৌঁছে গেছি ঝাড়গ্রাম ঘোড়াধারা পার্কে। এখানেই আর কি আমাদের হোলি খেলাটা হয়, বড় সড়ো করে উৎসব হয়। এখানে নানা রকম লোকজন সবাই মিলে আসে হোলি খেলতে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও থাকে, যারা যারা খেতে চায় তারা এখান দিয়েই খেতে পারবে, আর যারা না খাবে তারা বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবে। তো এখানে সব রকমেরই ব্যবস্থা রয়েছে। আশেপাশে অনেক দোকানপাট বসেছে, এখানে বসেছে নাগরদোল্লা বাচ্চাদের খেলার জন্যে। তো সব মিলিয়ে ভীষণ মজা হয় এখানে এলে। দোল উপলক্ষে এখানে প্রত্যেক বছর উৎসব হয়, এই যে সবাই মিলে ড্যান্স করে, দেখতে বেশ ভালো লাগে। অনেক রকম প্রোগ্রাম হয়, বাচ্চারা করে আর কি, বাচ্চারা বড়রা সবাই মিলিয়ে মিশিয়েই আর কি করে। আর এই যে আমরা এখানে বসে হোলি খেলে নিচ্ছি। আর হোলির ভিডিওটা পোস্ট করতে আমার অনেকটা দেরি হয়ে গেল, কেননা শরীর খুব একটা ভালো ছিল না, গলা বসে গেছিলো একদম, তো ঠিক মতন কথা বলতে পারছিলাম না, যে কারণে ভিডিওটা দিতে অনেকটা দেরি হলো। কিছু মনে করবেন না, আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আর এই তো আমার বান্ধবী চলে এসেছে আরও একজন, ওর সাথেও একটুখানি হোলি খেলে নিচ্ছি। এখানে রয়েছে আমার এই যে পুরনো একটা ফ্রেন্ড। তো এখানে অনেকেই আসে আর কি হোলি খেলতে, অনেক বন্ধু বান্ধবদের সঙ্গে আর কি দেখা হয়। তো যাই হোক, আমরা অনেকক্ষণ হোলি এখানে খেলেছি। আর এরপরে বাড়ির দিকে আর কি রওনা দেব। তো এরপরে বাড়িতে গিয়ে স্নান করে তারপরে রান্না বাকি রয়েছে এখনও, সেগুলো আর কি করতে হবে। তো সবাই খাবে, তো সেই জন্য আর খুব একটা সময় এখানে কাটালাম না। আর এখন বাজছে হচ্ছে প্রায় বেলা দেড়টা মতন। তো আমরা এই যে বেরিয়ে পড়লাম, সবাই মিলে টোটো করেই চলে যাচ্ছি। আসবার সময় হেঁটে হেঁটে এসেছিলাম। এখানে রয়েছে বিবেক, আমার দাদার মেয়ে, আমি, আর ওই সাইডটায় মা, বান্ধবীরা সব রয়েছে। আর এই তো বাড়ি চলে এসেছি, এসেই লুচি ভাজা শুরু করে দিয়েছি, স্নান করে নিয়েছি, সবাই ফ্রেশ হচ্ছে একে একে করে। আর এইদিকে আমি আর আমার মা আর কি লুচিগুলো ভেজে নিচ্ছি। পনিরের তরকারিটাও আমার ওইদিকে বসানো রয়েছে, তো পনিরের তরকারিটাও প্রায় হয়ে এসেছে। আর এইদিকে লুচিগুলো ভেজে নিয়ে সবাইকে আর কি খেতে দিয়ে দেবো।
একদিকে ভাজা চলছে আর একদিকে খেতে দেওয়া চলছে। ছোট ছোট বাচ্চা কাচ্চা যারা রয়েছে তারা তো আর বেশিক্ষণ বসে থাকতে পারবে না, ওদেরও খিদে পেয়েছে। তো ওই জন্যে মা একদিক থেকে খেতে দিয়ে দিচ্ছে আর আমি এইদিকে লুচিগুলো ভেজে নিচ্ছি। তো যাই হোক, এই যে লুচি ভাজাভাজি চলতে থাকুক। আর ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।